নরম তুলতুলে তালের ভাপা পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। এখন চলছে তালের সিজন, বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। তাই আর দেরি না করে তাল নিয়ে এসে এইরকম একটি মজাদার পিঠা বাসায় বানিয়ে ফেলুন। রেসিপিটি ভালো লাগলে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। প্রথমে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। এখানে নিয়েছি এক কাপ আতপ চালের গুঁড়া। আপনারা কেনা গুঁড়াও ব্যবহার করতে পারবেন অথবা বাড়িতে তৈরি করাও ব্যবহার করতে পারবেন। এক কাপ চালের গুঁড়ার সাথে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। অবশ্যই সুজিটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেজাল্টটা বেশি ভালো হবে। আপনারা যদি চান শুধু সুজি দিয়েও করতে পারবেন। এবার দিয়ে দিলাম এখানে দুই চিমটি পরিমাণ লবণ আর দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা কেন কম দিলাম সেটা হলো আমি যে তালের কাঠটা তৈরি করেছি, যখন তালের রসটা আমি জাল করি তখন তালের রসের সাথে আমি চিনি দিয়ে দিয়েছিলাম, এই জন্য আমার পিঠা তৈরিতে চিনিটা একটু কম লেগেছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে তালের রস। তালের রসটা কিন্তু আমি বেশ ঘন করে জাল করেছি। আপনারা কেউ যদি চান যে শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করবেন সেটাও কিন্তু হবে, তবে এই ভাপা পিঠাটা সবচেয়ে ভালো লাগে শুধু সুজি দিয়ে তৈরি করলে। একবার হলেও সুজি দিয়ে তৈরি করে দেখবেন। এবার আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। দুধ কতটুকু লাগছে সেটা বলবো না, আপনারা ব্যাটারটা দেখে বুঝে নেবেন যে দুধের পরিমাণটা কতটুকু লাগতে পারে। আপনারা চাইলে তালের রসটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি অল্প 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 করে দুধ দিব আর ব্যাটারটা তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না, বেশ ঘন মোটা একটা ব্যাটার তৈরি করতে হবে। আপনারা যারা প্রথম আজকে আমার চ্যানেলে এসেছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি একবার ঘুরে আসবেন। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার একটি ছোট্ট পেজ আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই পেজের লিঙ্কটা দিয়ে দিয়েছি, একবার পেজটাও ঘুরে আসবেন। পেজটা ভালো লাগলে লাইক ফলো করে রাখবেন। ব্যাটারটা আমি তিন থেকে চার মিনিট একটু ফেটিয়ে নিব। এই যে দেখুন ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। একটু ঘনত্বটা আপনারা দেখে নিন, একটু ভালো করে ঘনত্বটা একটু দেখে নিন আপনারা। এবার আমি ব্যাটারটা রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। অবশ্যই একটু রেস্টে রাখতে হবে। এইদিকে আমি এবার নারকেলের পুরটা তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ নারকেল কোরানো নিয়েছি, আর দিয়ে দেবো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুড় দিয়ে দিলাম। এটা আমি খেজুরের গুড় দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন বা যে কোনো গুঁড়ো এখানে ব্যবহার করতে পারবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত গুড়টা গলে না যায়। এই যে দেখছেন গুড়টা পুরোপুরি গলে গেছে। এখন নারকেলের মধ্যে একটা আঠালো ভাব হয়ে এসেছে। আর বেশিক্ষণ এটা রান্না করতে হবে না। নামানোর আগে এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। এবার আবার একটু ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি এটা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
এইদিকে পিঠার ব্যাটারটা তিরিশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার আবার একটু এক মিনিটের জন্য হুইক্স দিয়ে ফেটিয়ে নিব। এই কাজটা কিন্তু আপনারা হাতের সাহায্যেও করতে পারেন। এবার আমি এই পিঠার ব্যাটারে এক প্যাকেট ইনো ব্যবহার করব। আপনারা ইনোর পরিবর্তে হাফ চা চামচ বেকিং পাউডারও ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন ইনোটাই ব্যবহার করতে। ইনো আপনারা যে কোনো ওষুধের দোকানেই পেয়ে যাবেন। পুরো এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি হুইক্সের সাহায্যে আবার কয়েক সেকেন্ড একটু ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এই ইনোটা দেওয়ার ফলে ভাপা পিঠার ভেতরের অংশটা অনেক জালি জালি হবে আর ব্যাটারটা অনেক বেশি ফ্লাফি হবে। একেবারে কেকের ব্যাটারটা যেই রকম সেই রকম ফ্লাফি হবে। আমার পিঠার ব্যাটার রেডি করা হয়ে গেছে। আপনারা আবারও বলছি একটু ভালো করে দেখে নিন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। আজকে আমি এই ভাপা পিঠাগুলো ছোট ছোট বাটিতে করব। আপনারা চাইলে কিন্তু বড় যে কোনো একটা বাটিতেও করতে পারবেন। আর নিয়েছি রাইস কুকারের যে স্ট্রেনারটা আছে সেটা নিয়েছি। এবার আমি প্রতিটা বাটিতে অল্প অল্প করে একটু তেল ব্রাশ করে নিব, এতে করে পিঠাগুলো তুলে নিতে সুবিধা হবে। বাটিগুলোতে তেল লাগানোর পরে এবার আমি পিঠার ব্যাটারটা দিব। তবে খেয়াল রাখবেন, আপনারা যে কোনো বাটি নেন না কেন বাটির তিন ভাগের এক ভাগ প্রথমে ব্যাটারটা দিবেন। প্রতিটা বাটিতে আগে ব্যাটারটা আমি দিয়ে নিচ্ছি। এবারে তৈরি করে রাখা নারকেলের পুরটা প্রতিটা ব্যাটারের ঠিক মাঝ বরাবর আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নারকেলের পুরটা একটু বাড়িয়েও দিতে পারেন। প্রতিটা বাটিতে আমার নারকেল পুর দেয়া হয়ে গেছে। এবার আমি আবার উপরে আরও কিছু পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে একেবারে পুরো বাটি উপচে দিবেন না, কিছু অংশ হালকা অল্প একটু অংশ বাকি রাখবেন, কারণ এই পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলবে, এই জন্য একেবারে উপচে ভর্তি ভর্তি করে দিবেন না। এবার উপরে আমি কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে নেব। এটা কিন্তু একেবারেই অপশনাল, এটা শুধু দেখার সৌন্দর্যের জন্যই দেয়া হয়েছে। পিঠাগুলোর উপরে ডেকোরেশনের জন্য আপনারা সাদা তিল ব্যবহার করতে পারবেন, কোরানো নারকেল অথবা যে কোনো বাদামও ব্যবহার করতে পারবেন এখানে। এবার আমি পিঠাগুলো ভাপ দিয়ে নিব। আমি অলরেডি রাইস কুকারে যে পাতিলটা থাকে সেটাতে পানি আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন কিছুটা গরম হয়ে গেছে। এবার আমি স্ট্রেনারটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দেব। যখন পানিটা একদম খুব বেশি বলক চলে আসবে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দেব। আর এই যে ঢাকনায় যে ফুটোটা ছিল সেটা কিন্তু বন্ধ করে দিবেন, এতে করে বাষ্পটা বের হবে না।
পনেরো মিনিট সময় লেগেছে পিঠাগুলো হতে, পনেরো মিনিটে বেশি সময় লাগবে না, পনেরো মিনিটে আমার পিঠাগুলো খুব সুন্দর করে হয়ে গেছে। এবার একটি স্টিক দিয়ে একটু চেক করে নিচ্ছি যে ভেতরে কাঁচা আছে কিনা। যেহেতু স্টিকটা ক্লিন এসেছে, অতএব পিঠাগুলো আমার ভেতর পর্যন্ত হয়ে গেছে। পিঠাগুলো পুরোপুরি ঠান্ডা করে তারপরে বাটি থেকে ছাড়াতে হবে। পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খুব ইজিলি বাটিগুলো থেকে পিঠাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝবেন যে কত সহজে পিঠাগুলো তুলে নেওয়া যায়। অনেকের ঘরে রাইস কুকারের স্ট্রেনারটা নাও থাকতে পারে, আপনারা যে কোনো ঝাঁঝরিতে নেবেন, নিয়ে বড় একটি পাতিলে পানি দিয়ে সেখানে বসিয়ে দিবেন, পানির উপরে কিছু একটা দিয়ে দিবেন, তারপরে আপনারা পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারবেন। পিঠাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। অনেকেই তো আপনারা অনেক রকম করে পিঠা বানান, তালের পিঠা। একবার এই পিঠাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।